বাবা
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
আমি এখন ভিডিও করতে যাবো কি করে?
এখনো কি করবি? এদিকে এগিয়ে আয়। এগিয়ে
মা, আমার মিষ্টি কোথায়?
তোর মিষ্টি ওখানে আছে।
আমার মিষ্টি নেই?
তাই তো,
না না, না,
হ্যাঁ, ও তো খায় না, ও তো খাবে না। হ্যাঁ, খেতে আছে তোকে।
ওইটা কিছু হয় না খেতে।
এ খেতে তুই মামা খেতে আছে, খেতে
হ্যাঁ, ওখানে মিষ্টি আছে, আমি মিষ্টি বের করতে
দাও, আমার মিষ্টি দাও।
এখানে নিয়ে চলে আসো না সবাই।
এই ও কোথায় ও হবে না।
হ্যাঁ ধরে
এ বাবা, যা।
<laughs>
একটা ভিডিও করে শান্তি আছে।
ছেলে বলবে পেট থেকে আমাকে নিয়ে ছ্যাবলাপনা করছে সবাই। আমার কখন থেকে খিদে পেয়ে যায়।
দিয়ে খা, ডাল দিয়ে খা।
সে যখন কলকাতায় ছিলাম, তো প্রতিদিন লাল শাক, উচ্ছে, করলা, তাই না মা?
না খেতে হয়, করলা খেতে হয় বিশেষ করে, আর শাক বল।
কাকাকে বললাম জামা কাপড় নামিয়ে আনবো, আনলো না।
হ্যাঁ, পান্তুয়া দাও।
এইখান থেকে নে,
না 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 না,
আর খেলে কিচ্ছু হয় না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, খেতে আছে।
ভালো।
ঠিক ঠিক ধরাচ্ছে যে কথাগুলো যে আসছে।
হুম, সব দেবো।
আমাকে পারবো তো আপনার খাবি
খাও না খেতে গো একটা অনুষ্ঠানের সময়।
খাবি নাকি?
মলি কি এখন ভিডিওটা এডিট করতে বসছে নাকি? হ্যাঁ, মলি কি করছে? মোবাইল?
জামা খাচ্ছি, জামা খাচ্ছি।
হ্যাঁ, নাকি আমি ভাবছি মানে মোবাইল নিয়ে বসেছে এবার।
না না, বললাম তো জামা খাচ্ছি। এখানে রইল আমাদের তিনজন তিনটে করতে
হ্যাঁ হ্যাঁ, এই তো এবার সামনে এসছে।
হুম।
তো দুটো আছে।
এখানে নিয়ে আসো না, এখানে খেয়ে নিই, এখানে নিয়ে আসো।
ভাবছে
একটা জায়গায় ভাজাভুজিগুলো নিয়ে নাও আমাদের একটা থালায়, আর আমাদের তিনজনের সব ভাত টাত এক জায়গায় নিয়ে, মানে তিনটে থালায় তিনটে ভাত নিয়ে আসো। মলিকে বলো।
ভাজা ভুজি তো সব দিয়ে দিয়েছি থালায়।
হ্যাঁ তাহলে আবার কি আছে, এই তো।
সেই মা দেখেছো তো বইয়ের মধ্যে দেখায় ইন্টারোগেশন করা, খেয়ে বলবি কেমন হয়েছে খাবারগুলো, তাই না? ক্যামেরা চালিয়ে
এই দুশো সত্যি কথা বলবি তো কেমন হয়েছে রান্নাটা, কেমন হয়েছে বলবি তো।
খুব সুন্দর।
হ্যাঁ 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 ওইটাই বলতে চাইছিলাম।
আচ্ছা সর সরা দেখছি। হ্যাঁ, কি করে হয়।
মল্লিক চেয়ার নিয়ে আমি এদিকে ঘুরে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক করে দিয়েছে, আস্তে আস্তে যা।
পাপাকে সব খাওয়া এরকম।
তুই খেয়ে দিয়ে একটু ছাতি নিয়ে আস না, জামা কাপড়গুলো রয়েছে তাই দেখ না, মনে হচ্ছে এক্ষুনি মনে হয় জল এসে যাবে। হুম হুম হুম, এখন খাবো না, খা না, খা। জামা কাপড়গুলো মানে ভিজে যাবে আমাদের।
রসগোল্লা খাবি দুষ্টু? রসগোল্লা খাই না।
খেলে পরে খেতে পারবো।
ননি খেয়েছে। ওই যেমন ওই চেয়ারটার কি অবস্থা গো,
রে কি করে কি করবে রে?
কি আর কি করে মা করবে মা, মনে বন্ধ করে দিতে হবে।
আমি এইখানটা বসবো।
বন্ধই করে দেবে
এবার বন্ধ কর।
হয়ে গেছে, যাওয়ার অনেক হয়ে গেছে।
অনেকটাই আছে। হ্যাঁ ওই তো গেঞ্জিটা দাও না, লাল গেঞ্জিটা দিয়ে মুছে ফেলো না।
এই দেখো।
তা আমিও।